এখন আমাদের আজকের অঙ্কটা এই যে বলছে ইন ডেসিমেল ফর্ম is, মানে সামান্য ভগ্নাংশে দেওয়া আছে, এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, আর কিছু না। ঠিক আছে, তাহলে আমরা উত্তর কি করবো? একদম ক্লাস টু এর অঙ্ক কিন্তু এটা, খেয়াল করে দেখুন কি করতে হয়। পূর্ণ মানে দুই পূর্ণ একের দুই, এটার মানে কি, এইটার সাথে এইটা গুণ হয়, তারপরে এইটা কি হয়, যোগ হয়, যোগ হয়ে সে উপরে বসে, তাই না? তো তাহলে এই যে এইখানটায় যেটা, এইটার সাথে এটা অ্যাকচুয়ালি কি হবে, গুণ হবে, যে সেই গুণের সাথে এই সাতাশটা যোগ হবে, যোগ হয়ে গিয়ে উপরে বসবে, আর নিচে এক লাখ যেমন আছে থাকবে, তারপর দশমিকের প্রকাশ যেমন। এবার এই গুণটা দেখুন কতটা সহজ, কার কার গুণ আছে, এক হাজার একশো এক ইন্টু এইটা এক লাখ, তার মানে এক লাখের পাঁচটা শূন্য আমি এরকম ভাবে বসিয়ে দিই, দিয়ে তার সঙ্গে কত যোগ, তার সঙ্গে যোগ হচ্ছে সাতাশ, তাহলে লাস্টের দুটোকে বাদ দিয়ে, দুটো শূন্যকে বাদ দিয়ে আমরা এখানে সাতাশ লিখে দিতে পারি সহজে। আর নিচে কত, নিচে হচ্ছে কত, এক লাখ। ফাইনাল উত্তর পাঁচ ঘর আগে দশমিক, এক দুই তিন চার পাঁচ ঘর আগে দশমিক হলে একশো এক দশমিক শূন্য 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 দুই সাত। এটা আমরা যেমন করলাম, ছোট ছেলের মতো করলাম, এখানে দেখেও তো আপনারা বুঝতে পারতেন যে একশো এক পূর্ণ আছে, তার মানে এইটাতে একশো এক দশমিক দেওয়া আছে, তাহলে এটা উত্তর। আবার এইটাতেও আছে, তাহলে এক্স্যাক্টলি কত হবে, এই যে নিচে কটা সংখ্যা, পাঁচটা সংখ্যা, লাস্টে সাতাশটা, লাস্টে দুটো যোগ করলে এখানে হবে, ক ঘর আগে দশমিক হবে, এই যে এক লাখ আছে মানে পাঁচ ঘর আগে দশমিক হবে, আর এইখানে কটা আছে, এখানে ছ ঘর আছে, তার জন্য এটা বাদ চলে গেল। ক্লাস টু এর অঙ্ক কিন্তু পরীক্ষায় কেন আসে, পরীক্ষায় আসে একটু সময় যাতে আপনি বাঁচাতে পারেন তাই।